বিষয়টা হচ্ছে কালকে রাত্রিবেলা আলিফ সমাদ্দার নামে একটি লোক যে একটি ছবিটা পোস্ট করেন আমার এবং এডিট করে ওটা জ্যোতি মালহোত্রার মুখে মর্ফ করা হয়। ছবিটা তোলা হয়েছিল 20 এপ্রিল ব্রিগেডের ময়দানে এবং ছবিটা আমি পোস্ট করি 23শে এপ্রিল 4:35 ওরকম নাগাদ আমার ফেসবুকে। তো ছবিটা নিয়ে বেশ কিছুদিন ধরেই বা আমার ছবিটার তলায় বেশ নোংরা কমেন্ট হয়। তারপর লাল সেলাম বলে একটি পেজ রয়েছে, সেইখানে ছবিটাকে নিয়ে প্রচণ্ড মাতামাতি করা হয়, উল্টোপাল্টা কথা বলা হয়। কিন্তু কোথাও গিয়ে আমি কিছু বলিনি, আমি ইগনোর করে গেছি পুরো বিষয়টাকে। যেখানে যেটুকু কথা বলার দরকার সেখানে সেইটুকু রিপ্লাই আমি দিয়েছি। এবার বিষয়টা হচ্ছে কালকে জ্যোতি মালহোত্রার সাথে ছবিটা এডিট করে ভাইরাল করা হয় এবং ছবিটা প্রচণ্ড রকমভাবে ভাইরাল হতে থাকে। আমরা কালকে রাত্রিবেলা ইয়েও করি, সাইবার সেলের চেষ্টা করি, কিন্তু সামগ্রিকভাবেই পুরোটা হয়ে ওঠে না, কারণ পেজ বারবার ডাউন খাচ্ছিল। তো আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি, সেগুলোর প্রমাণ রয়েছে। আর আজকে সকালবেলা বরানগর থানায় এসেছিলাম। বরানগর থানায় আসার পর এখানে বলা হলো যে তখন ওই সাইবার গ্রুপের কেউ ছিল না, তো আমাকে বলা হলো আজকে আবার 8টার সময় আসতে। আমি পুরো ঘটনাটাই যিনি অফিস ইনচার্জ ছিলেন, মহিলা পুলিশ একজন, তাকে বললাম। এবার উনি বলল না 8টায় আসতে। আমি 8টায় আসলাম, এসে সাইবারের যে লোক ছিলেন তার সাথে কথা বললাম। তিনি বলল ইউআরএল লাগবে। তারপরে সমস্ত ফটোর ইউআরএলগুলো জোগাড় করার, যেহেতু ডিলিট করে দিয়েছে ছেলেটি ছবিটি, কালকে রাত্রিবেলায় তার প্রোফাইল থেকে উড়িয়ে দিয়েছে এবং তার নামটা ইংলিশে লেখা ছিল, সেটা সে কনভার্ট করে বাংলায় করে দেয়, সেটা আজকে আমরা দেখতে পাই। এবার ইউআরএলগুলো আর পাওয়া সম্ভব হয়ে ওঠে না, কিন্তু স্ক্রিনশটগুলো আমার কাছে রয়ে যায় এবং আমি একটা জিডি করে জাস্ট আমি জিডিটা করেই বেরোলাম।
দিদি, জিডির কপিটা কি আছে?